নমস্কার। অনেকে কটাক্ষ করে বলছেন, তাহলে তো অনুব্রত জ্যোতিপ্রিয়দেরকে জেলে রেখে দিলেই সবথেকে ভালো হতো। এক্ষেত্রে মনে রাখা দরকার, আদালত প্রমাণের ওপর নির্ভর করেই চলে। জেল নাকি জিমখানা? পশ্চিমবঙ্গে অনুব্রত মণ্ডল, পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল জেলবন্দি দশায় একাধিক হেভিওয়েটদের ওজন কমতে দেখা গিয়েছে। গত বছর যেমন গরু পাচার মামলায় জামিন পেয়ে বেরোনোর পরে অনুব্রত মণ্ডলকে চেনাই দায় হয়ে পড়েছিল। অনুব্রত মণ্ডলের ঝরে যাওয়া চেহারা দেখে অবাক হয়েছিল বহু মানুষ। এসব দেখে অনেকেই হয়তো ভাবেন, স্থূলতার বিরুদ্ধে লড়াইয়ের জন্য জেলের চেয়ে ভালো বোধ হয় আর কিছু নেই। এই আবহেই এবার বড় মন্তব্য করল দেশের সর্বোচ্চ আদালত। ইতিমধ্যে যা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। জানা যাচ্ছে, অপরাধ মামলায় জেলবন্দি এক মহিলা সম্প্রতি জামিনের আবেদন জানিয়ে দেশের সর্বোচ্চ আদালতে দ্বারস্থ হয়েছিলেন। এই মামলায় জামিন পাওয়ার ক্ষেত্রে ওই মহিলার স্থূলতাকে হাতিয়ার করেন তার আইনজীবী। এর প্রেক্ষিতেই বিচারপতি বেলা ত্রিবেদী বলেন, জেলে থাকুন, ওজন কমে যাবে। জামিনের আবেদনকারী মহিলার আইনজীবী বলেন, তার মক্কেল স্থূলতাজনিত সমস্যার শিকার। অতিরিক্ত ওজন হওয়ার কারণে নানান সমস্যায় ভুগতে হয় তাকে, ফলে জেল হেফাজত থেকে তাকে মুক্তি দেওয়া হোক। জামিনের ক্ষেত্রে এই যুক্তি শোনার পরে কার্যত রেগে যান জাস্টিস বেলা ত্রিবেদী।